আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানব গর্ভাবস্থায় মা কী ধরনের খাবার খেলে বাচ্চা সুস্থ ও বুদ্ধিমান হতে পারে। নম্বর এক, দুধ ও দুগ্ধজাত খাবার। এতে থাকে ক্যালসিয়াম ও প্রোটিন, যা বাচ্চার হাড় ও দাঁত গঠনে সাহায্য করে। নম্বর দুই, মাছ ও ডিম। এতে আছে ওমেগা থ্রি ও প্রোটিন, যা শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ। নম্বর তিন, সবজি ও ফলমূল। ভিটামিন, মিনারেল ও ফাইবার মায়ের শরীরকে শক্তিশালী রাখে এবং শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নম্বর চার, বাদাম ও ডাল জাতীয় খাবার। এতে থাকে আয়রন ও ফলিক অ্যাসিড, যা রক্তশূন্যতা প্রতিরোধ করে এবং বাচ্চার সুস্থ বৃদ্ধিতে সহায়তা করে। নম্বর পাঁচ, পর্যাপ্ত পানি ও স্বাস্থ্যকর জীবনধারা। পর্যাপ্ত পানি খাওয়া এবং নিয়মিত হালকা ব্যায়াম মায়ের শরীরকে সক্রিয় রাখে, যা শিশুর জন্য উপকারী। যা এড়িয়ে চলতে হবে: অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার, ফাস্টফুড ও সফট ড্রিঙ্ক, ধূমপান ও ক্যাফেইন। ইসলামিক দৃষ্টিকোণ থেকে গর্ভাবস্থায় কুরআন তিলাওয়াত, দোয়া এবং আল্লাহর উপর ভরসা রাখলে সন্তান আল্লাহর রহমতে সুস্থ ও সুন্দর চরিত্রের অধিকারী হয়। সতর্কতা: এই পরামর্শগুলো সাধারণ জ্ঞানের জন্য। ব্যক্তিগত শারীরিক অবস্থার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।